বিসমিল্লাহির রহমানুর রহিম। যে ভালোবাসে তাকে কখনো ছেড়ে যেও না, আর যে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কাউকে ঠকালে তোমাকেও একদিন ঠকতে হবে। মনে রেখো, অন্যকে ঠকিয়ে তুমি কখনো সুখী হতে পারবে না। ভাবছ তুমি অন্যকে ঠকিয়ে তুমি জিতে গেছো? না, এটা কখনোই হতে পারে না। প্রকৃতির এমন একটা নিয়ম, প্রকৃতি সব কিছু কোনো না কোনো এক সময় ফিরিয়ে দেয় কারো না কারোর মাধ্যমে। কারণ সুতরাং কাউকে ঠকানোর আগে শতবার ভেবে নেবে। সুখের আশায় যাকে তুমি ঠকাচ্ছ সে সেই সুখ হয়তোবা তুমি নাও পেতে পারো। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা আজকের ভিডিওটা সকালে নাস্তা খাওয়ার পর থেকে শুরু করলাম দুপুরে রান্না দিয়ে। প্রথমে আমি মাছ ভেজে নিলাম, একটু মাছ ভুনা করব। আর এখানে টমেটোর ভর্তা করতেছি। কে কীভাবে খান টমেটোর ভর্তা ভর্তা আমি জানি না, তবে আমি ভর্তার মধ্যে কোনো তেল দিই না। আমার কাছে ভর্তা মানে তেল ছাড়া। তেল দিলে আমার কাছে ভর্তা মনে হয় না, কারণ না তরকারি তো তেল দিয়ে রান্নাই করি, আর ভর্তাটা খাই একটু তেল ছাড়া খাওয়ার জন্য। তো এই জন্য আমি টমেটোর মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে যখন সিদ্ধ হয়েছে তখন এই যে একদম খুরচুন দিয়ে নাড়াচাড়া করে ভেঙে দিলাম সবগুলা টমেটো। আর টমেটোটা ভালোভাবে জাল দিয়ে নিব, একদম শুকনা শুকনা করে নিব যাতে একটু পানিও না থাকে। তো আমার টমেটোটা দেখেন একদম পানি শুকায় গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তো ভর্তাটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা যারা ভর্তার মধ্যে তেল খেতে চান না তারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো অনেকে আবার তেলও দেন, তো যে যেইভাবে খায়, তো আমার কাছে এইভাবে খুব ভালো লাগে। তো যারা খান নাই তারা একদিন খেয়ে দেখবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তারপরে যে এখানে আমি একটু মাছ ভুনা করে নিব, সেজন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো পেঁয়াজটা যখন লাল হয়ে গেছে তখন পেঁয়াজ বাটা দিয়ে নিলাম। পেঁয়াজ বাটাটা দিলে তরকারিটা একটু ঘন হয়, এজন্য আমি পেঁয়াজ বাটাটা দিই সব সময়।
বোনা হলে আমার কাছে পেঁয়াজ বাটাটা দিলে ভালো লাগে। তো পেঁয়াজটা আমি ভালোভাবে লাল করে ভেজে নিতেছি। তো আমার আপুরা সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করতে পারেন, আমি কিন্তু তেমন একটা রান্না করতে পারি না। তো যে আপুরা রান্না করতে পারেন না, নতুন সংসার করতেছেন বা অনেক ছোট ছোট মামুনিরাও কিন্তু অনেক সময় রান্না করেন, তো তাদের জন্য আমি বলতেছি। তারপর আমি একটু আদা রসুনও দিয়ে নিলাম, অল্প অল্প দিলাম আর কি। আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম, নাহলে আদা রসুনের গন্ধটা লাগবে, সেজন্য আমি আদা রসুন ভালোভাবে কষিয়ে হলুদ মরিচ দিয়ে দিলাম। তো হলুদ মরিচ দিয়েও কিন্তু আমি ভালোভাবে কষায় নিব। তা আমি সব সময় বলি যে মশলা যত কষানো হয় তরকারিটা কিন্তু ততই ভালো লাগে, না আমার কাছে ভালো লাগে, এই জন্য আমি তরকারিটা কষাই নিই। তো সবার কাছে ভালো লাগবে আমি জানি। তারপরে মশলাটা ভালোভাবে কষিয়ে একটু জল দিয়ে দিব। তো আপনারা আমার সঙ্গেই থাকেন, দেখতে পারবেন। আমি কিন্তু বারবার পানি দিয়েই কিন্তু মশলাটা কষিয়ে নিতেছি। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, আপনাদের সবার প্রতি প্রতিদিনের মতো আজও একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই। প্লিজ আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওর বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন। আমার ভিডিওতে যে পরিমাণ কমেন্ট পড়ে সেই পরিমাণ লাইক পড়ে না। তো মশলাটাই যে কষায় আমি অল্প একটু পানি দিয়ে দিতেছি, বেশি জল দিব না, অল্প একটু জল রাখবো মাছের মধ্যে, এই জন্য অল্প করে পানি দিতেছি। তো মাছ বোনাটা খাওয়ার পর কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। তো এভাবে আপনারা মাছ বোনা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমার ভিডিওটা আজ হয়তো আপনাদের কাছে ভালো লাগে না, কাল হয়তো ভালো লাগতেও পারে। কখন কার কোন কাজ দেখে ভালো লাগে কেউ বলতে পারে না। দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তারপরে যে নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এখন শীতের দিন, একটু ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না, আবার যখন থাকবে না তখন দিব না। আর আমি ধনিয়া পাতা কিন্তু ফ্রোজেন করি না, কোনো কিছু এত বেশি একটা ফ্রোজেন করি না, এত বেশি কি আমি ফ্রোজেন করেই রাখি না। তো এবার আমি একটা ফুলকপি ফ্রোজেন করে রাখছি। আমার আপুরা অনেক আপুদেরই দেখছি ফ্রোজেন করে রাখছেন, সেগুলো দেখে আমি একটু একটা ফুলকপি ফ্রোজেন করে রাখছি। যদি ভালো লাগে আগামী বছর আরও রাখবো। তো আমি কখনোই করি নাই, এই ফার্স্ট। তা আমি ইউটিউব থেকে কিন্তু অনেক কিছুই শিখেছি।
আপুদের ভিডিও দেখে দেখে অনেক কিছু ট্রাইও করি, ভালো হয়। তো প্রতিটা ভিডিও থেকে কিন্তু কিছু না কিছু শেখার আছে। প্লিজ আপুরা আপনারা ভিডিওটা টাইনা টাইনা দেখবেন না, আপনারা ভিডিওটা সাইডে রাইখা দিবেন, ফুল ওয়াশ হইলে পরে আইসা ছোট্ট একটা কমেন্ট করে যাবেন। আমাকে এত বড় কমেন্ট করতে হবে না, কারণ আমি জানি আমরা সবাই ব্যস্ত থাকি, বড় কমেন্ট করার জন্য সময়ের দরকার, বসে দেখার দরকার। আমরা কতক্ষণে বসে দেখব? আমরা সংসারের কাজ করি, আমার আমরা কি বসে দেখতে পারি? আমি তো ভিডিওগুলো দেখি রান্না করতে, খাইতে, ঘুমাতে, সব সময় আমি এভাবে দেখি, আয়সা ছোট্ট একটা কমেন্ট করি। আমি বেশিরভাগ সময় কিন্তু ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ এরকম কমেন্ট করি। তো এরকম কমেন্ট করলে কিন্তু সবাই কেউ ভুল বুঝবেন না আমাকে, কারণ এই কথাগুলার মর্ম যারা বুঝেন তারা কিন্তু ভুল বুঝবেন না আশা করি। আর টাইনা দেখলে কিন্তু যাদের ভিডিও টাইনা দেখব তাদের চেয়ে কিন্তু আমারই ক্ষতি বেশি হবে। তারপরে যে এখানে মাসকলার ডাউল রান্না করব, এই জন্য আমি প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিলাম। আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। তারপর আদা রসুন দিয়ে ভালোভাবে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিতেছি। তো শীতের সময় তো মাসকলার ডাউলটা এমনিতেই ভালো লাগে, তো আবার যদি একটু কষায় ভালো করে রান্না করি তাহলে তো আরও ভালো লাগবে। তো মাসকলার ডাউল রান্না করার আগে কিন্তু অনেক আগেই আমি ভিজাই রাখি, দুই তিন ঘন্টা আগে ভিজাই। ঘুম যেদিন আমি মাসকলার ডাউল রান্না করব সেদিন আমি ঘুম থেকে উঠেই কিন্তু মাসকলার ডাউলটা ভিজাই রাখি। এতে কি হয়, ডাউলটা নরম হয়ে যায়, রান্না করতে আর বেশি সময় লাগে না। আর যদি আমরা টাটকা ভিজায় টাটকা রান্না করি তাহলে কিন্তু ডাউলটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে। এই জন্য আমি দুই তিন ঘন্টা আগে ভিজাই রাখি, আমার কিন্তু দ্রুত মাসকলার ডাউলটা রান্না হয়ে যায়। তো ডাউলটা রান্না করে খাওয়ার পরেই কিন্তু আমি বয়েস দিতেছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো আমি এটা আমি তেলাপিয়া মাছের মাথা দিয়া রান্না করব। তো আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় কারো মনে কষ্ট লেগে যায় তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে নই, কখন যে মরে যাব তা ঠিক নাই। এজন্য সবসময় ভয় লাগে। তো ইউটিউবে তো আসছি, আসার আগে তো আমার মেয়েরা আমাকে আসতে দেয় নাই। তো আমার খুব মন চাইছিল ফ্রি থাকি, যে আমার সময়টা কাটবে, অবসর সময়টা কাটবে, আমি ভালো থাকবো ব্যস্ত থাকলে। তো আসার পর এখন ভিডিও দিতেছি, তো দিতেছি, ভালো লাগে একদিকে, আরেকদিকে ভালো লাগে না। সব সময় খালি মনে হয় যে আয়সা মনে হয় ভুল করছি, আগের মতো সেরকম আমল করতে পারি না। আগে তো অনেক আমল করতাম, তো ইউটিউবে আইসা মানে কোনো আমলই হয় না, বুঝতে পারি নাই যে ইউটিউবে এত সময় দিতে হয়। আগে তো আপুদের ভিডিও দেখতাম, ভালো লাগতো, ভাবতাম যে এত সহজে কত সুন্দর ভিডিওগুলা মানে সহজ মনে হইতো। তো এখানে আইসা দেখি যে অনেক কষ্ট আর অনেক আপুদের ভিডিও দেখতে হয়। আমি দেখলে আমারটা দেখে, না দেখলে কেউ দেখে না, যে এরকম মানে বুঝতে পারি নাই। সবচেয়ে মানে খারাপ লাগে যে আমি আমল করতে পারি না, আর কি নিয়ে যাব, কখন মরে যাব, এই কথাগুলো কিন্তু আমার সব সময় মানে মনে পড়ে। কি যে করব এখন কিছুই বুঝতে পারতেছি না, দোটানার মধ্যে আছি, ছেড়ে দিব না থাকবো। একবার মনে হয় থাকি, আবার মনে হয় না ছেড়ে দিই, এরকম একটা দোটানার মধ্যে আছি। জানি না কি করব, কখন ছেড়ে দে চলে যাব ইউটিউব থেকে, আমি বলতে পারতেছি না। যাই হোক, তারপরে যে রান্না বান্না করে গোসল করে দুজনে খেতে আসলাম। তো আপনারাও সবাই আসেন খেতে, তো সবাই আমার জন্য দোয়া করবেন। আমি জানি না আমি কি করব, এই দুশ্চিন্তার মধ্যে কিন্তু আছি। খেতে খেতে সবার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম।